শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি নন এমপিও শিক্ষকরা তারা জাতীয় প্রেস ক্লাবে আজকে অবস্থান নিয়েছে। আজকেই তাদের প্রথম দিন এবং তারা তাদের অবস্থান ধর্মঘট ধরে রাখবে এবং সেই সাথে তারা আজকে প্রথম সমাবেশ এবং প্রথম দিনে আমরা দেখতে পাচ্ছি তারা বিশাল একটি র্যালি। এই র্যালিটি ধীরে ধীরে জাতীয় প্রেস ক্লাবের সামনে দিয়ে আমরা দেখতে পাচ্ছি পুরানা পল্টন মোড় এলাকার দিকে যাচ্ছে, বাংলাদেশ সচিবালয়ের সামনে দিয়ে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি সরকারি প্রতিশ্রুত স্বীকৃতপ্রাপ্ত সচল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির দাবিতে শিক্ষক পদযাত্রা এবং শিক্ষক পদযাত্রা করছে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ। আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু করেছে নন এমপিও শিক্ষকরা এবং তারা তাদের বিক্ষোভ সমাবেশ শেষে এবং তারা এখন মিছিল নিয়ে ধীরে ধীরে এগোচ্ছে এবং তাদের এই অবস্থান তারা ধরে রেখেছে আজকে মানববন্ধনের মাধ্যমে এবং সেখানে তারা বিক্ষোভ সমাবেশ শেষ করে বিশাল র্যালিটি নিয়ে যাচ্ছে এবং তারা শিক্ষক পদযাত্রা, মূলত এখানে শিক্ষক পদযাত্রা এবং এই শিক্ষক পদযাত্রা চলছে। আমরা দেখতে পাচ্ছি শিক্ষকদের শিক্ষক পদযাত্রা, শিক্ষক পদযাত্রা চলছে। আজকে প্রথম দিন আমরা দেখতে পাচ্ছি।